হ্যালো ভিউয়ার্স, চলে আসছি rayhan vlogs থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো ওয়ালটনের ফ্রস্ট এবং নন ফ্রস্টের সকল ধরনের ফ্রিজ, ডিপ ফ্রিজ, সকল ফ্রিজে কিন্তু পেয়ে যাবেন আপনারা twenty one percent discount maximum fridge মডেলগুলোতেই। কিছু কিছু মডেলে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট হবে, কিছু কিছু মডেলে আপনার আঠারো পার্সেন্ট, বিশ পার্সেন্ট এরকম ডিসকাউন্ট, বিভিন্ন ধরনের ডিসকাউন্টে কিন্তু ফ্রিজ পাবেন। তো যারা আপনি ডিসকাউন্টে ওয়ালটন ফ্রিজগুলো নিতে চান তারা কিন্তু ভিডিও পাবলিশ হওয়ার মোটামুটি মানে ওভার ডিসকাউন্ট যেগুলো থাকবে তিন থেকে পাঁচ দিনের ভিতরে কিন্তু আপনাদেরকে কালেকশন করতে হবে। আর ডিসকাউন্টগুলো অবশ্যই আপনাকে অ্যাক্টিভ করতে হলে rayhan vlog subscribe করে অ্যাক্টিভ করে রাখতে হবে, যেন আপনি ডিসকাউন্টটা পেয়ে যান। তাহলে দেরি না করে দ্রুত rayhan vlog subscribe করে রাখেন, তো ডিসকাউন্টগুলো তাহলে আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব যে ফ্রিজগুলো, সেই ফ্রিজগুলো আপনাদেরকে আগে দ্রুত দেখিয়ে দিই। তো আজকে আমরা শুরু করবো হচ্ছে ওয়ালটনের ফেমাস একটি মডেল দিয়ে। এটা হচ্ছে one F three W F D one F three model. এটা লিটার হচ্ছে আপনার একশো সাতষট্টি লিটারের একটা ফ্রিজ। এটার উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটি ফ্রিজটা। এবং এগুলো কিন্তু কমপ্লিট অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল একটা ওয়ারেন্টি কার্ড ভিতরে পাবেন। কম্প্রেসার গ্যারান্টি বারো বছর, স্পেয়ার পার্ট চার বছর, ডোর তিন বছর, সার্ভিস পাঁচ বছর। এ গ্রেড প্রোডাক্ট হলে আপনাকে বারো বছর গ্যারান্টি লেখা থাকবে, বি গ্রেড প্রোডাক্ট হলে লেখা থাকবে আপনি <clears throat> দুই বছর গ্যারান্টি। এই জন্য অনেকে কিন্তু এ গ্রেড বি গ্রেড নিয়ে কিন্তু কোশ্চেন থেকে যায় যে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট দিচ্ছে তাহলে মানে বি গ্রেড। আসলে না, আমাদের এটা কিন্তু মানে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য শুধুমাত্র কাস্টমারদেরকে অনার করে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টটা দিচ্ছি। এবং খুব লিমিটেশন সময়, কিন্তু তিন থেকে পাঁচ দিনের ভিতরে আপনাদেরকে ভিডিও পাবলিশ করার পরে ফ্রিজগুলো কিনতে হবে। আর ঈদ এসে বলে কিন্তু এই ফ্রিজগুলো দশ পার্সেন্ট বারো পার্সেন্ট ডিসকাউন্ট চলে আসবে আমাদের এখানেও। তো আশা করি যারা নেবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি আমাদের সাথে থাকবেন। তো এটা আফটার ডিসকাউন্টে আমাদের এমআরপি প্রাইস হচ্ছে বত্রিশ সাতশো নব্বই টাকা। এটা একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে আপনার পঁচিশ হাজার আর নয়শো টাকার মতো দাম আসবে আর কি। তো এটার পরে আমরা চলে যাবো হচ্ছে ওয়ান ডি ফোর। এটা হচ্ছে ওয়ান ডি ফোর নয় সিফটি ফ্রিজ। এটার ভিতরটা আমরা দেখাই, দেখেন উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। তো এই ফ্রিজটার এমআরপি প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা। এটা কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসে হচ্ছে তেইশ হাজার ছয়শো টাকা। বাট আমি আগেই বলেছি যারা ব্লগ সাবস্ক্রাইব করা থাকবে তারা এটাতে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। শোরুমে আসলে কিন্তু আরও এক পার্সেন্ট ডিসকাউন্ট বেশি পেয়ে যাবেন। তো এটার পরে আমি দেখাবো হচ্ছে ওয়ান বি সিক্স। এটার এমআরপি প্রাইস হচ্ছে আপনার সাতাইশ হাজার নব্বই টাকার দাম। এটাও কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসে হচ্ছে একুশ হাজার আটশো টাকা। বাট অবশ্যই যারা সাবস্ক্রাইব করা থাকবেন তারা কিন্তু ওয়ান পার্সেন্ট বেশি পাবেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন বেল আইকনটি বাজিয়ে। এটা ভিতরটা দেখেন, এটা উপরে ডিপ, নিচে নর্মাল। উপরে পাবেন দুইটা তাক, নিচে পাবেন দুইটা তাক, ফিফটি ফিফটি। আর নয় সিফটিতে পাবেন হচ্ছে নিচে তিনটা তাক। এটাই হচ্ছে ভেরিয়েশনটা। অনেকেই ভাবেন যে আপনি আট সিফটি ছোট ফ্যামিলি হলে কিনে ফেলতে পারবেন। আট সিফটি কিন্তু আপনি একটা তাক ব্যবহার করতে পারবেন, নিচের তাকটা কিন্তু ভেজিটেবল চেম্বার, আপনি ওভাবে ব্যবহার করে শান্তি পাবেন না।
এই নয় সিপিটা কেনা হলো, নয় সিপির দামের ডিফারেন্স কত টাকা আসে সেটা বলে দিই। আট আর নয়ের ভিতরে সামান্য ডিফারেন্স, এটা আসতেছে একুশ হাজার আটশো টাকা, এটা আসতে তেইশ হাজার ছয়শো টাকা, মানে এক থেকে দেড় হাজার টাকা ডিফারেন্স কিন্তু আপনারা নিতে পারবেন। আর যদি ব্লগ সাবস্ক্রাইব করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা আরো ওয়ান পার্সেন্ট বেশি ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্টের ফ্রিজগুলো। এখন আমরা কিছু দামি ফ্রিজ দেখাবো যেটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এক পার্সেন্ট কমে যাবে। তো এক পার্সেন্ট কমে যেয়ে চলে আসবে ডাবল ডোরের ফ্রিজ। এটা হচ্ছে সাতানব্বই হাজার চারশো নব্বই টাকার দাম, এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্টে আসবে সেভেন্টি এইট থাউজেন্ড। আর ডাবল ডোরের ভিতরে আমাদের কাছে তিনটা মডেল অ্যাভেলেবেল থাকে সবসময়, এখনো তিনটা মডেল অ্যাভেলেবেল আছে। এইটা হচ্ছে আপনার ইন্টারনাল আউটডোর ডিসপ্লে, উপরে থাকবে ডিসপ্লে, আরেকটা মডেল থাকবে ভিতরে ডিসপ্লে, আর আরেকটা মডেল থাকবে হচ্ছে সাইড বাই সাইড ডোরের, আপনার চারটা দরজার মতো দেখতে, বাট এটা টু ডোরই। ওটাও তো কিন্তু আপনারা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ডিসকাউন্ট পেতে হলে আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে। আর এরপরে আমি দেখাবো হচ্ছে নন ফ্রস্টের আরেকটি বড় ফ্রিজ। তো বড় ফ্রিজগুলো আর তিন চারটা মডেল দেখে, এরপরে আমি আবার কিন্তু ছোট ফ্রিজগুলো দেখাবো যেগুলো তো ভালো ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে ফাইভ ই ফাইভ মডেল, পাঁচশো পঞ্চান্ন লিটারের ফ্রিজ। এটা উপরে ডিপ, নিচে নর্মাল, এবার এটা অনেক বড় একটা ফ্রিজ। হ্যাঁ, তো এটাতেও কিন্তু আমরা বাহাত্তর হাজার তিনশো নব্বই টাকা দাম, এটা সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ষাট হাজার একশো টাকা আসতেছে। তো এটার মধ্যে সেম সাইজ যারা ছোট নিতে চান ছোট কিন্তু পাবেন ফাইভ এ টু, এটা হচ্ছে পাঁচশো বারো লিটারের ফ্রিজ। এটার এমআরপি প্রাইস হচ্ছে আটষট্টি হাজার তিনশো নব্বই টাকা, এটাতে কিন্তু আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনার ছাপ্পান্ন হাজার একশো টাকা। আর যারা সাবস্ক্রাইব করা থাকবেন তারা কিন্তু অবশ্যই ডিসকাউন্ট একটু বেশি পাবেন, অনার করা হবে। তো অবশ্যই হয়তো আপনার পরে সাবস্ক্রাইব করতে গেলে ভুল হতে পারে, যেন আগে ভাগে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যেন আপনারা আসলে ডিসকাউন্টটা বেশি পেতে পারেন। এটার পরে আমরা চলে যাবো হচ্ছে ওয়ালটনের যেগুলো আর একটু লো সেগমেন্টের যেগুলো একটু দাম একটু কমের ভিতরে বড় সাইজের ফ্রিজ, সেই ফ্রিজগুলো দেখাবো। চলুন আমরা বড় সাইজের ভিতরে দাম কমে ফ্রিজগুলো দেখাই। এটা হচ্ছে সাইজ বড়, এটা দুইশো তেরো লিটারের ফ্রিজ, কিন্তু অন্যান্য দেখবেন দুইশো তেরো মানে দশ লিটার ফ্রিজ কিনতে গেলে লেগে যাচ্ছে আপনার প্রায় ছাব্বিশ হাজার পঁচিশ হাজার টাকার মতন। এটা কিন্তু মানে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে মাত্র সাতাশ হাজার সাতশো টাকা, আর এমআরপি প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের পরে আসছে হচ্ছে সাতাইশ হাজার সাতশো টাকা। আর আপনারা দেখাবো হচ্ছে আমাদের আরেকটু বড় সাইজের ফ্রিজগুলো, কিন্তু এখানে সবগুলো ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ আছে। আর আমাদের শোরুমে IT ধরন বলে দিই, আমাদের শোরুমে কিন্তু প্রতিটা ফ্রিজের কিন্তু ডিসকাউন্ট দিয়ে কত টাকা আসে, এমআরপি প্রাইস কত আছে, এটা গুগল সার্টিফাইড, এটা গুগল সার্টিফাইড, গুগলে কিন্তু এই প্রাইসটা দেওয়া আছে। এবং আমরা কিন্তু একটা ফ্রিজেও কিন্তু রেট লাগানো ছাড়া নাই। আপনারা যেখান থেকে যেই সমস্ত শোরুমে ডিসকাউন্ট দেয় না কেন, দেখবেন যে অনেকেই ডিসকাউন্ট দিয়ে মুখস্থ দাম বলতেছে, কিংবা কেউ একটু মানে এলোমেলো দাম বলতেছে। এই চাইতে হচ্ছে যেই শোরুমে যাবেন দেখবেন প্রাইস লাগানো আছে কিনা, প্রাইস লাগিয়ে যারা অথেন্টিক শোরুমে ফ্রিজ যারা সেল করে তারা অবশ্যই প্রাইস শো করে এবং ডিসকাউন্ট দিয়ে কত আসে সেটাও কিন্তু আপনাদেরকে শো করে প্রাইসটা বলে দিবে। এই মানে মুখস্থ অনেকে বলে যে এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্টে আনুমানিক উনচল্লিশ চল্লিশ হাজার টাকা আসবে, আবার দেখবেন কেউ বলে এটা পঁচিশ হাজার টাকা আসবে। এগুলো কিন্তু আপনারা প্রতারণার শিকার হতে পারেন যে উনি হয়তো আপনার উনি ওনার মতো করে বলতেছে, আপনি ক্যালকুলেটর নিয়ে সবগুলো টিপে টিপে দেখা সম্ভব? তো আমাদের এখানে কিন্তু এই ঝামেলাটা নাই। আমাদের শোরুমে আসলে প্রতিটা ফ্রিজের গায়ে রেট লাগানো আছে এবং প্রতিটা ফ্রিজ একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কত আসে, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কত আসে, সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কত আসে, আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কত আসে, ফিক্সড লাগানো আছে, কোনো দামাদামি করার সুযোগই নেই। শুধুমাত্র rayhan vlog subscribe করা যারা থাকবে তারা সামান্য কিছু ডিসকাউন্ট বেশি পাবে, অনার কিছু করা হবে। এ পর্যন্তই। এই বিষয় জিনিসটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় খেয়াল করে রাখবেন আর ডিসকাউন্টের প্রোডাক্ট কেনার সময়। তো চলুন আমরা যেটা ধরেছিলাম সেটা দেখেন। এটা হচ্ছে ওয়ালটনের ফিফটি ফিফটি ক্যাপাসিটি একটা ফ্রিজ, ডিজিটাল প্যানেল সিস্টেম করা। ভিতরটা দেখাই, দেখেন এই ডিপে কিন্তু এই পকেটগুলো পেয়ে যাবেন। এগুলো প্রয়োজন পড়লে আপনি খুলেও রাখতে পারেন, আবার প্রয়োজন পড়লে মানে ফিটিং করে কিন্তু ইউজ করতে পারবেন। এই সি ফ্রিজগুলো হয় কি, ডিপের ভিতরে গভীরতাটা একটু বেশি থাকে, ডিপের ভিতরে গভীরতাটা অনেক বেশি থাকে। আর অফিসিয়াল প্রোডাক্টের ওয়ারেন্টি কার্ড অফিসিয়াল থাকবে, ভিডিও শুরুতে আমি দেখিয়ে দিয়েছি বারো বছর গ্যারান্টি থাকবে। আর আনঅফিসিয়াল প্রোডাক্ট বা বি গ্রেড প্রোডাক্ট হলে অফিস এই কম্প্রেসার গ্যারান্টি দুই বছর লেখা থাকবে। তো এটার এমআরপি প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে হচ্ছে চল্লিশ হাজার টাকা মাত্র। তো এটার পরে আমরা আরেকটা ফ্রিজ দেখাবো বিশ পার্সেন্ট ডিসকাউন্টের। এটা হচ্ছে W F E two N five, এটা লিটার হচ্ছে আপনার তিনশো ষোলো লিটারের একটা fridge, five star rating product. তো এটা ভিতরটা একটু দেখেন, ওইটার ভিতরে আপনার তিনটা তাক ছিল, এটার ভিতরে জাস্ট দুইটা তাক, একটা তাক কম। এবং এই ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, এখানে বড় বোতল রাখার জন্য উঁচু করে দেওয়া হয়েছে। আর এটার এমআরপি প্রাইস পাঁচচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে ছত্রিশ হাজার ছয়শো টাকা। এটা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে আমরা বড় একটা ফ্রিজে। এরপর আমরা দেখাবো ডিজিটাল ডিসপ্লের ভিতরে সবচেয়ে এক্সক্লুসিভ এবং নতুন মডেলের খুব চমৎকার, দামও কম। যারা আপনার প্রাইসের জন্য দেখা যাচ্ছে ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ কিনতে পারেন না, তারা কিন্তু চাইলেই এই ডিজিটাল ডিসপ্লে ফ্রিজটা আমাদের থেকে কালেকশন করতে পারেন। এবং এটা কিন্তু আমাদের এই rayhan vlog subscribe করা যারা থাকবে তাদের জন্য কিন্তু একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে। ডিজিটাল ডিসপ্লেতে কিন্তু পনেরো পার্সেন্ট ষোলো পার্সেন্ট দেয়, বাট এটাতে কিন্তু আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিব। আর যারা রায়হান সাবস্ক্রাইব করা থাকবে তারা অবশ্যই ওয়ান পার্সেন্ট বেশি পাবে, উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তো এটা মডেল নাম্বারটা বলি, এটা model number two S two, litre হচ্ছে দুইশো বিরাশি লিটার একটা ফ্রিজ। এটার ভিতরটা দেখেন, আর ডিপে কিন্তু এর সাথে একটা সুন্দর একটা ট্রে থাকে, এটা কিন্তু অন্যান্য মডেল থাকে না, এই মডেলটার ভিতরে থাকে। এই হচ্ছে নর্মালটা। অফিসিয়াল প্রোডাক্টটা আমি দেখাই।
এই ওয়ারেন্টি কার্ডে লেখা থাকবে এরকম বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্ট, ডোরে তিন বছর, আফটার সার্ভিস পাঁচ বছর। এই গ্যারান্টি কার্ডগুলো কিন্তু অবশ্যই দেখে নেবেন। আর যদি কেউ বলে বি গ্রেড প্রোডাক্ট, আমি আবারও বলে দিই বি গ্রেড প্রোডাক্ট একটা কথাই, এখানে জলছাপ লেখা থাকবে আর কম্প্রেসার দুই বছর হয়ে যাবে। এটাই হচ্ছে বি গ্রেড চেনার উপায়। যেখান থেকে কিনেন না কেন, ঢাকা ঢাকার বাইরে সবাই কিন্তু কম্প্রেসার গ্যারান্টি অবশ্যই বারো বছর লিখা দেখে কিনবেন যদি আপনারা এ গ্রেড প্রোডাক্ট কিনতে চান। তো তো এটা প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। প্রাইসটা কিন্তু অনেক, প্রায় পাঁচচল্লিশ হাজার টাকার মতো দাম, বাট আমাদের এখানে আসলে পেয়ে যাচ্ছেন প্রায় দশ হাজার টাকার কাছাকাছি ডিসকাউন্ট। এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে আপনার ছত্রিশ হাজার সাতশো টাকা মাত্র। আর যারা সাবস্ক্রাইব করা থাকবেন তারা কিন্তু ওই আরও ডিসকাউন্ট বেশি পাবেন, ওয়ান পার্সেন্ট বেশি পাবেন। তো এই ছিল ডিজিটাল ডিসপ্লে সেগমেন্টের। এখন আমরা চলে যাবো ডিজিটাল ডিসপ্লে ছাড়া বা দাম কম। চলে আসেন, দেখাচ্ছি হচ্ছে চোদ্দ সিফটি ফ্রিজ। এটা ডিজিটাল ডিসপ্লে নাই, বাট এটা কিন্তু কালারটা খুব স্মার্ট। এটা লিটার হচ্ছে দুইশো পঞ্চাশ লিটারের ফ্রিজ। এটা মডেল হচ্ছে টু ইও। এটার এমআরপি প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে তেইশ হাজার তেত্রিশ হাজার একশো টাকা। এটা কিন্তু ডোরে আর্কটিক কুলিং সিস্টেম করা, ডোরটা থেকে ঠান্ডা হয়ে থাকে, ডোরে প্রচুর ঠান্ডা হয় এটা। আর ভিতরে কিন্তু তিনটা তাক পাবেন, নর্মালও তিনটা তাক পাবেন। এটা মানে চওড়া, মানে নর্মালের তাকগুলো হচ্ছে পাশে একটু বড়, অনেকগুলো আছে একটু চাপা থাকে, পাতিল বা বোল ভিতরে রাখা যায় না। এটার ভিতরে কিন্তু সেই প্রবলেম না, আপনারা কিন্তু সবকিছু চাইলে রাখতে পারবেন। তো এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া যায় মাত্র তেত্রিশ হাজার একশো। আর যারা rayhan vlog subscribe করা থাকবে তাদের জন্য আরো একশো টাকা অনার করা হবে। তো এরপর আরেকটা ফ্রিজ দেখাই, সেটা হচ্ছে টু বি থ্রি বারো সিফটি ফ্রিজ। এটা আর্কটিক কুলিং সিস্টেম, এটা ডিপি এলইডি লাইট পেয়ে যাবেন আপনারা। এটার এমআরপি প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার দুইশো নব্বই টাকা। এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে তিরিশ হাজার ছয়শো টাকা। আর এখন আমরা চলে যাব নন ফ্রস্টের বড় ফ্রিজ বা ডিজিটাল ডিসপ্লে নাই, বাট দেখতে কিন্তু ডিজিটাল ডিসপ্লের মতো খুব স্মার্ট একটা ফ্রিজ। সেই ফ্রিজটা আপনারা দেখেন, এই যে নন ফ্রস্টের দেখেন, এটা এটা হচ্ছে W N H four C O. এটার এমআরপি প্রাইস হচ্ছে বাষট্টি হাজার নয়শো নব্বই টাকা। এটা কিন্তু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কত আসবে সেটা আমরা এখানে হিসাব করে বলে দিচ্ছি। আগে একটু ভিতরটা দেখাই, দেখেন খুব চমৎকার ভিতরটা। নর্মালটাও দেখেন, এখানে কিন্তু চিল রুম পাবেন। তারপরে এই ট্রেগুলো টেম্পার গ্লাস সিস্টেম করা আছে প্রতিটার ভিতরে, ভেজিটেবল চেম্বার আছে। এই ডোরটা একটু দেখেন খুব সুন্দর করে, ডিপে উপরে দুইটা পকেট পাবেন। হ্যাঁ, আর অফিসিয়াল প্রোডাক্ট, এগুলো প্রতিটা ভিতরে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে, সিরিয়াল নাম্বার মিলিয়ে থাকবে। এবং ডোরে যে লক, এই লকের কিও কিন্তু এখানে দেওয়া আছে। তো এটা ডিসকাউন্ট দিয়ে এমআরপি প্রাইস হচ্ছে বাষট্টি হাজার নয়শো নব্বই টাকা, তেষট্টি হাজার টাকার দাম, তেরো হাজার টাকার মতো প্রায় ডিসকাউন্ট। ডিসকাউন্ট দিয়ে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা এই ফ্রিজটা আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। আর যারা সাবস্ক্রাইব করা থাকবে রায়হান ব্লগসে, তারা কিন্তু আসলে ডিসকাউন্ট অবশ্যই একটু বেশি পাবেন। তো দেরি না করে দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন, যেন আপনারা এই ডিসকাউন্টটা এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন। এরপরে দেখাবো ফার্স্ট ফ্রিজের ভিতরে ডিজিটাল ডিসপ্লে সিস্টেম। এটা হচ্ছে ফার্স্ট ফ্রিজ, মানে ফার্স্ট ফ্রিজ আর নন ফ্রস্ট হচ্ছে ডিপে আইস জমে, এটা ডিপে দুই পাশে আইস জমবে, আর নন ফ্রস্ট হলে ডিপে আইস জমবে না। এটাই আর কি ডিফারেন্স, আর কোনো তেমন ডিফারেন্স নাই। আর ফার্স্ট ফ্রিজে কিন্তু ডিপে জায়গা অনেক বেশি পাবেন আপনারা। হুম, নর্মালও জায়গা বেশি, দেখেন বিশাল ফ্রিজ। এটা কিন্তু আপনার নন ফ্রস্টের মতো ইনভার্টার টেকনোলজি পাবেন, ফাইভ স্টার রেটিং প্রোডাক্ট। তারপরে আপনার লিটার হচ্ছে তিনশো আশি লিটারের ফ্রিজ, টাচ প্যানেল সিস্টেম দেওয়া আছে। আর আমাদের এখানে যখন আপনারা আসবেন, আমাদের স্টোর রুমে যখন ফ্রিজটা আপনাকে চেক করে নতুন ফ্রিজ দিবে, আপনাকে কিন্তু অবশ্যই এই অপারেটিং সিস্টেমগুলো শিখিয়ে দেওয়া হবে এখান থেকে, যেন আপনারা অপারেটিং করতে পারবেন। এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ, এই ডিজিটাল প্যানেলগুলো কিন্তু ওয়াটারপ্রুফ। টাচ প্যানেলগুলো কীভাবে লক করা যায়, লক করে দিলে বাচ্চা কাচ্চা ধরে কিন্তু নষ্ট করতে। অনেকে ভাবে যে আমি ডিজিটাল ডিসপ্লে কিনবো, আমার তো টিপাটিপি করলে নষ্ট হয়ে যাবে। না, এখানে যত চাপাচাপি করেন লক করে দেওয়ার পরে কিন্তু কাজ করবে না, এবং এটা আপনি পানি দিয়ে ধুতেও পারবেন, কোনো ধরনের নষ্ট হবে না। আর এই যেগুলো প্যানেলটারও কিন্তু গ্যারান্টি আছে, এমন না যে প্যানেলটা নষ্ট হয়ে গেলে আপনি কোথায় যাবেন, এই প্যানেলটাও কিন্তু কোম্পানি গ্যারান্টি দিয়ে দেয়। তো চলুন আমরা একটু গ্যারান্টি সম্পর্কে একটু ধারণা নেই যে ডিজিটাল ডিসপ্লে ফ্রিজগুলো কিনলে কি ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি পাবো। এটার কম্প্রেসার গ্যারান্টি পাবো বারো বছর, স্পেয়ার পার্টস চার চার বছর, ডোর তিন বছর। তো তিন বছর ডোরে কিন্তু আমরা এটা কিন্তু পেয়ে যাচ্ছি, এই সার্কিটটা কিন্তু তিন বছর মোটামুটি গ্যারান্টি থাকবে। হ্যাঁ, আর পার্সও কিন্তু এটার ভিতরে পড়ে তিন থেকে চার বছর আপনার এই পার্সেলগুলো গ্যারান্টি কিন্তু পাবেন, আর আফটার সার্ভিস ফাইভ ইয়ার্স। এটা কিন্তু শুধু আমার এখানে যে ফ্রিজ নিয়ে আসতে হবে তা না, কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই কিন্তু আপনারা এই সার্ভিসটা নিতে পারবেন। তো ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তারা যদি সাবস্ক্রাইব করে রাখেন, আপনারা কিন্তু আমাদের এখানে ফ্রিজ পারচেস করলে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, আপনারা সুন্দরবন কুরিয়ার থেকে নিয়ে নিতে পারবেন এই ফ্রিজটা। তো এটার পরে যারা একটু ছোট ফ্রিজ নিতে চান, এক সাইজ ছোট, এটা হচ্ছে থ্রি এফ ফাইভ ডিডি তিনশো আশি লিটারের। এটার পরের সাইজটা হচ্ছে থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটারের ফ্রিজ। এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে সিস্টেম করা, একই সিস্টেম, অফিসিয়াল প্রোডাক্ট, একই ওয়ারেন্টি কার্ড। এটাও ইনভার্টার, এক্সট্রা নতুন করে ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করার কোনো প্রয়োজন নাই ফ্রিজটার ভিতরে। ভিতরটা দেখাই দেখেন, উপরে ডিপ আর এটা নিচে আসতেছে নর্মাল। তো এটার এমআরপি প্রাইস হচ্ছে বাউন্ন হাজার নয়শো নব্বই টাকা, সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে মাত্র চৌচল্লিশ হাজার টাকার দাম। আর যারা rayhan vlog subscribe করা থাকবেন তারা অবশ্যই ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট বেশি পাবেন। তো এরপর দেখাচ্ছে হচ্ছে থ্রি বি জিরো। এটার বিশেষত্বটা হচ্ছে এটা কিন্তু অর্ধেক অর্ধেক, এবং এটার ডেকোরেশনটা আমার কাছে খুবই ভালো লাগে অন্য ফ্রিজের চাইতে। এটার বিশেষত্বগুলো আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিব। নর্মাল ফ্রিজগুলো হয় কি পাশে একটু চওড়া থাকে, এটার পাশটা একটু কম, এটার ভিতরে গভীরটা বেশি। তো পাশে কম হলে কিন্তু বাসায় রাখলে জায়গাটা কম লাগে, আর এইভাবে লম্বা একটু বেশি। আর ডিপে কিন্তু তিনটা পকেট দেয়, নর্মাল ফ্রিজগুলোতে ডিপে দুইটা পকেট দিয়ে দেয়, দেখেন এগুলোর ভিতরে দুইটা পকেট, আর এটার ক্ষেত্রে কিন্তু আপনি তিনটা পকেট পেয়ে যাচ্ছেন আপনি। তো এই জন্য আমার এই ফ্রিজটা ভালো লাগে। আর ইন্টেরিয়র যদি আসেন, এগুলো থাকবে নর্মাল ইন্টেরিয়র, আর এগুলোতে থাকবে আপনার তিনটা ইন্টেরিয়র।
তো এই তিনটা ইন্টেরিয়র থাকার কারণে কিন্তু আপনারা খুব ভালোভাবে এই ফ্রিজটা ইউজ করে শান্তি পাবেন। এবং আমাদের এটা কিন্তু কমপ্লিট অফিসিয়াল প্রোডাক্ট। এটা এমআরপি প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতে মাত্র একচল্লিশ হাজার নয়শো টাকা ফ্রিজটা আমাদের থেকে আপনারা কিন্তু কিনতে পারবেন। তো এগুলো ছাড়া আমাদের কাছে কিন্তু আরো বিভিন্ন ধরনের ফ্রিজ আছে। ডিপ ফ্রিজ আছে, ডিপ ফ্রিজে একশো পঁচিশ, একশো, দুইশো পঞ্চান্ন, দুইশো পাঁচ, তিনশো লিটার পর্যন্ত ডিপ ফ্রিজও কিন্তু আমাদের অ্যাভেলেবেল পাবেন। সেই সেগমেন্টগুলোতে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। আর ডিসকাউন্ট পেতে হলে অবশ্যই rayhan vlog subscribe করে থাকতে হবে। rayhan vlog subscribe করে থাকলে কিন্তু আপনারা ডিসকাউন্টগুলো পেয়ে যাবেন। আর আমাদের শোরুম আসার লোকেশনটা আমি বলে দিই, মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের ঠিক পূর্ব পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলেই কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। সপ্তাহে সাত দিনই ঈদের আগ পর্যন্ত খোলা থাকবে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এ পর্যন্ত ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।